সম্প্রতি বোল্লা মায়ের পুজো রায়গঞ্জ ব্লকে। একদিকে যখন দেশ জুড়ে চলছে ধর্মের হানাহানি, ঠিক সেই সময় উল্টো চিত্র ধরা পড়ল রায়গঞ্জ ব্লকের ছাতিয়ান মালঞ্চা গ্রামে। ছাতিয়ান মালঞ্চা গ্রামের বোল্লা কালী পুজো এবার ষষ্ঠ বছরে পা দিল। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে মূর্তি গড়ার কাজ। ধর্ম যার যার উৎসব সবার কথাটি যথার্থতা লক্ষ্য করা যায় এই পুজোয়। পুজো কমিটির সভাপতি মাজেদুর রহমান বলেন, ধর্মের চেয়ে মনুষ্যত্ব বড়, তাই কোনো ভেদাভেদ ছাড়া তারাও এগিয়ে আসেন এই পুজোয়। এমনকি শুধু এই পুজো নয়, এলাকার যে কোনো অনুষ্ঠানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা একযোগে কাজ করেন বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, সকলে মিলে কাজ করলে তার আনন্দ বেশি হয়, তাই ধর্ম নয় সকলের মিলিত চেষ্টায় এলাকার অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। এলাকার জনপ্রতিনিধি কল্যাণ কুমার দাস জানান, ছবছর ধরে এই পুজো হয়ে আসছে সকলের প্রয়াসে। প্রত্যন্ত গ্রামে বোল্লা মায়ের পুজো করার কারণ হিসাবে তিনি বলেন, ঈশ্বর সব জায়গায় বিরাজমান, কিন্তু বোল্লা মায়ের দর্শন করতে অনেকে অত দূর থেকে যেতে পারেন না। বিশেষত তাদের কথা মাথায় রেখে এই পুজো শুরু করা হয়। বীরঘই, বড়ুয়া সহ রায়গঞ্জ ও আরও বিভিন্ন জায়গায় লোক আসেন এই পুজো দেখতে বলে জানিয়েছেন তিনি। পুজোর পাশাপাশি তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবারে লুপ্তপ্রায় পুতুল নাচ ও ভাওয়াইয়া গান মূল আকর্ষণ হিসেবে থাকছে বলে জানিয়েছেন তিনি। সব মিলিয়ে বিগত বছরগুলোর তুলনায় এবারও আরও বেশি সংখ্যক মানুষ আসবেন বলে আশাবাদী তিনি।
হচ্ছে।
আমাদের এই পুজো সাতিয়ান মালঞ্চা সার্বজনীন বোল্লা কালী পূজা কমিটি, এটা আমাদের এটা ছয় বছরের পদার্পণ করলো।
তো হঠাৎ এই প্রত্যন্ত গ্রামে বোল্লা কালী পুজো করার আহ, ইয়ে মানে কারণ কি?
ঈশ্বর তো সব জায়গায় থাকে, তো যারা বাইরে থাকে, যারা এই বোল্লাতে যেতে পারে না, তাদের জন্যই আমরা চিন্তা করেছি যে আমাদের এখানে এই পুজোটা করবো আমরা, এবং যারা যেতে পারে না তারা এখানে আসবে, ভক্তি সহকারে মাকে দর্শন করবে এবং তিন দিন ধরে আমাদের এই প্রোগ্রামটা চলে, অনুষ্ঠান চলে। তিন দিনের অনুষ্ঠান তারা দেখবে এবং আনন্দ পাবে এবং সবাইকে নিয়ে আমরা চলি। এখানে আমরা হিন্দু, মুসলমান, যে অনেক জাতির লোক বসবাস করে, সেই সবাই এই পূজাতে সার্বভৌমিকভাবে জড়িত।
বলছি এ- এবার তো পুজো বললেন ছ বছরে পড়ছে, তো বিগত দিনগুলোতে এখানে ভক্তদের সমাগম কিরকম হয়েছে?
ভক্ত তো প্রচুরই হয়, এবছর আশা করছি আরও অনেক বেশি হবে, কারণ আমরা যে এবার চেষ্টা করছি বা আসবে আমাদের এখানে বিলুপ্ত বা হয়ে যাওয়া পুতুল নাচ এবং থাকছে ভাওয়াইয়া গানের অনুষ্ঠান, এবং শেষ দিন মানে তিন দিনের দিন থাকছে আমাদের প্রসাদ বিতরণ এবং দিবারাত্রিব্যাপী বাউল উৎসব।
কোথা থেকে আসে ভক্তরা?
ভক্তরা আমাদের এই চারপাশ থেকে আসে। আমাদের এই এটা হচ্ছে বড়ুয়া অঞ্চল, যে আশেপাশে হচ্ছে বীরহই, পাশে হচ্ছে কালিয়াগঞ্জ বিধানসভা পড়ে গেছে, যে মালগ্রাম আছে, এইসব আশেপাশ থেকে লোকজন আসে এবং রায়গঞ্জ থেকে প্রচুর ভক্তরা আসে।
এই পুজোর কি দায়িত্ব আছে?
সভাপতি আছে।
আহ, বলছি যে এটা তো বোল্লাকালী পুজো, হিন্দুদের পুজো, সেখানে আপনি সভাপতি, আহ, এটার কোনো কারণ?
হুম, হ্যাঁ। কোনো কারণ কি, একসাথে মিলেমিশে করতেছি, কোনো অসুবিধাই নাই, খুব ভালো লাগতেছে এইভাবে।
কত বছর ধরে এই পুজো হয়ে আসছে?
হ্যাঁ, তার পাঁচ বছর ধরে, ছয় বছর হচ্ছে, ছয় বছর ধরে, এই বছর দিয়ে ছয় বছর আর কি। হুম,
তো ছয় বছর ধরে কি আপনারা এরকম হিন্দু মুসলিম একসঙ্গে পুজো করছেন?
একসাথেই আছে। এখানে সাত কাস্টেরই মানুষ বসবাস করি, সাত জাতের, ঠিক আছে। এখানে রায় আছে, বর্মন আছে, দাস আছে, রাজবংশী আছে, হ্যাঁ, বিহারিও আছে, নাপিতও আছে। এখানে আমাদের কোনো সমস্যা নেই, কোনো ঝোর ঝামেলা গন্ডগোল ক্যাচাল কিছুই নেই। আমাদেরকে খুব ভালো লাগে, সহযোগিতা করি, ওরা আমাদের সহযোগিতা করে, এই নিয়েই বসবাস করে চলতে হয় বা চলতেছি।
এই পাঁচ ছয় বছর ধরেই মানে আপনারাই আহ, সব জাতি ধর্ম নির্বিশেষে এই পুজোটা করতেছেন?
হ্যাঁ, জাতি ধর্ম নির্ভর করতেছি, কোনো অসুবিধা নেই। তারপরে পাশে একটা আরও আছে আমাদের চৈতন্য মালঞ্চার তোমার ওই হাই স্কুলের পাশে বারোয়ারি ধাম, ওখানে দুর্গা পূজা হয়, সবাই মিলে করি, এক নাম হয়, সবাই মিলে করি, কালী পূজা হয়, কোনো সমস্যা নাই। আরও দক্ষিণ মালঞ্চা একটা গ্রাম আছে, আমাদের এই বুথে পড়ে ওটা, হ্যাঁ, ওখানে এক নাম হয়, বারোয়ারি পূজা হয়, কোনো সমস্যা নাই। সবাই মিলে এক মিলে মিশে করি, কোনো রকমের কোনো রকমের জাতি তাত কোনো ভেদাভেদ হয় নাই। প্রেম ভালোবাসা নিয়ে আছি, চলতেছি, এইভাবেই থাকতে হবে, চলতে হবে। হুম। পাশে আরও গ্রাম আছে একটা হরিগ্রাম, ওখানে এক নাম হয়, কালী পূজা হয়, আমরা ওদেরকে দেখি, ওরা আমাদেরকে দেখে, এই নিয়েই চলি। কী হবে ওগুলা বিবাদ করে, এইভাবেই তো চলতে হবে। ওরা আমাদেরকে দেখবে, আমরা ওদেরকে দেখবো।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.